रामलला के दर्शन किए हम लोग, बिल्कुल किए।
দর্শন কিয়ে?
अपहरण करके ले जा रही है।
আর আমাদের ভাষা বোঝার জন্য এখানে একটা মানুষ নেই।
একটা মানুষ নেই। আমরা বাইরে থেকে যেটুকু পারবো ভিডিও তোমাদের দেখাবো।
Hi everyone, good morning. আজকে এটা কন্যাকুমারীতে আমাদের সেকেন্ড ভোর আর শেষ মুহূর্ত। এখন আজকে কত, 16 তারিখ।
16 তারিখ
আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখনই নাগেরকয়েল যাব, অটো বাস যা পাবো তাতে। আর নাগেরকয়েল থেকে আমাদের ট্রেন মাদুরাই।
মাদুরাই, আমাদের পরবর্তী গন্তব্য মাদুরাই।
অটো ধরার জন্য আমরা হাই রোডে এসে দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের পেছনে রয়েছে Kanyakumari police station.
Auto bus কি পাবো জানি না, যেটা পাবো সেটা ধরে নাগেরকয়েল যাব।
একটা অটো পেয়েছিলাম, বললো 500 টাকা, অনেকটাই বেশি। দেখি কি 20 কিলোমিটার রাস্তা, 500টা অনেকটাই বেশি।
25-20 কিলোমিটার রাস্তা, অনেকটাই বেশি।
আমরা ভাবছি 250-300 এর মধ্যে হলে চলে যাব।
নাগেরকয়েল জাংশন স্টেশনে যাওয়ার জন্য আমরা এই মুহূর্তে বাসে উঠলাম।
সেটাও চাপের, কারণ কেউই কারোর ভাষা বোঝে না।
হ্যাঁ, কোনো ভাষা বুঝতে পারছি না, ঠিকঠাক
নাগেরকয়েল জাংশন বলে আকার ইঙ্গিতে
আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল যে হ্যাঁ নাগেরকয়েল জাংশনে যাবে। একটু বুঝতে অসুবিধা হচ্ছে আমাদেরও ওনাদেরও। আমাদের দুজনের ভাড়া পড়লো হচ্ছে 42 টাকা উইথ লাগেজ। আর
যেখানে অটোগুলো বলছিল হলো 400-র কমে যাবেই না, আর আমরা ভাবছিলাম 250 বললে অ্যাটলিস্ট চলে যাবো, কারণ আমাদের ট্রেন তো 8টা বাজে রয়েছে, 6:30টার বেশি বেজে গেছে, বেশি দেরি করবো।
হ্যাঁ চলে যাব, হ্যাঁ বেশি দেরি আমরা করবো না। তো যাই হোক, মাত্র 42 টাকায় আমরা নাগেরকয়েল জাংশনে যেতে পারছি। আর যিনি কন্ডাক্টর ছিলেন তিনি জিজ্ঞাসা করলেন যে আমি কোন ভাষী, মানে হিন্দি ভাষী কিনা। তো আমি বললাম আমি বাঙালি। তো ওনার আমার প্রতি কথা বলার ধরনটা ইমিডিয়েট চেঞ্জ হয়ে গেল।
আমরা যেদিন কন্যাকুমারী এলাম 14 তারিখ, সেদিন কন্যাকুমারী স্টেশন থেকে ভারত সেবাশ্রম কতটুকু হবে?
খুব বেশি হলে হার্ডলি 300 মিটার, 400-500 মিটার।
500 মিটার। তো সেখানেই অটো ভাড়া নিল 100 টাকা দুজনের উইথ লাগেজ। কারণ আর ওখানে খোঁজাখুঁজিও করিনি, কারণ অত লাগেজ ছিল, অচেনা জায়গা, আর বাস তো ছিল না অ্যাভেলেবেল স্টেশনের বাইরে।
হ্যাঁ ভালো
কোথাও গেলে পাবলিক ট্রান্সপোর্টটা ইউজ করা ভালো।
ভালো। আর এটা সরকারি বাস পরিষেবা, সেই জন্য কোনো সমস্যাই নেই, অনেক কম প্রাইসে তোমরা ঘুরতে পারবে। হ্যাঁ
এখান দিয়ে ডেলি বাস যায়,
হ্যাঁ, এত সুন্দর একটা জায়গা, পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে বাস যাচ্ছে।
ভালো হয়েছে। অটোতে গেলে তো এগুলো দেখতে পেতাম, অটোতে গেলে এগুলো অত ভালো দেখতে পেতাম না।
হ্যাঁ,
আমরা এখন বাস থেকে নেমে নাগেরকয়েল জাংশনের দিকে হেঁটে যাচ্ছি, আর আমাদের সাথে আরো দুজন, ওনারাও বাস থেকে নামলেন, তো ওনারাও হেঁটে যাচ্ছেন। ওনারা মিরাট থেকে এসেছেন। তো আমাদের মানে আমরা জিজ্ঞেস করলাম ওনারা কোথায় যাবেন, ওনারা জিজ্ঞেস করলো, তো ওনারা জিজ্ঞেস করলো আমরা কোথা থেকে এসেছি, দিয়ে আমরা বললাম ওয়েস্ট বেঙ্গল। তো শুনেই উনি বললেন পশ্চিম বাঙ্গাল, মমতা ব্যানার্জি।
এই দাদার সাথে কথা হলো।
जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
জয় শ্রীরাম। এই দাদার বাড়ি মেরাটে, তো ওনার সাথে একটু আমাদের রাজ্যের বিষয়ে একটু আলোচনা করলাম, দেশের বিষয়ে একটু আলোচনা করলাম, খুব ভালো লাগলো।
या
একটু বলে দিন कहाँ जा रहे हैं आप?
आप कहाँ जा रहे हैं?
हाँ हाँ, कहाँ जा रहे हैं? श्रीरंगम भगवान रंगनाथ।
और ये आप कहाँ से आए हैं ये बता दीजिए।
जय श्री राम। हम लोग वृंदावन से हैं। हाँ, राधे राधे, वृंदावन जन्मभूमि से हैं, जहाँ राधे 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 जपो चले आएंगे बिहारी।
राधे राधे।
हमारा जो राधे राधे है, हमारा जो मथुरा है, अयोध्या है, काशी है, ये सब राम में हो चुका है।
राममय।
अयोध्या हम लोग गए, अयोध्या में हमारा रामलला के दर्शन किए हम लोग, बिल्कुल किए हम लोग।
रामलाला के दर्शन किए? दर्शन किए?
बहुत बढ़िया,
वहाँ अभी 22 तारीख को उसको जब नहीं गए, लेकिन 26-27 के आस बाद में हम लोग गए तो रामलला के दर्शन, भव्य दर्शन रामलला।
हाँ गए,
बहुत
हम लोग वहाँ इसी में जीते हैं, रामलला में जीते हैं, राधे राधे में जीते हैं।
बहुत बढ़िया।
बहुत ही बढ़िया, बहुत ही बढ़िया, एकदम
ये जीवन है और कुछ जीवन है ही नहीं, यही जीवन यही है।
ही बढ़िया।
बाकी तो खाना पीना सबका लगा रहता है, बाकी रामलला का जीवन है बस।
एक ही खाना पीना तो पशु भी करते हैं, राम नाम ही तो।
हमारा राधे राधे का जीवन है। जय श्री राम, राधे
জয়
জয় শ্রীরাম।
राधे।
শ্রীরাম।
রাধে শ্যাম। শ্রী সীতা।
ট্রেন।
উজ্জ্বলা যোজনার ভেতরে এটা কিছু একটা এখানে বানানো হচ্ছে।
আমরা এখন নাগেরকয়েল জাংশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের ওয়েট করছি। এটা 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বরেই ট্রেন দেবে। আর এখান থেকে মাদুরাই 4 ঘন্টার জার্নি। আমাদের স্লিপারে বুকিং আছে, মানে স্লিপার কোচ বুক আছে S9। তো কোথায় পড়বে জানা নেই, কারণ এখানে যে বগি নম্বরগুলো প্ল্যাটফর্মে মেনশন করা থাকে সেটা এখানে নেই। আমাদের ট্রেন এসে গেছে, চেন্নাই এক্সপ্রেস।
চেন্নাই এক্সপ্রেস
চেন্নাই এক্সপ্রেসে আমরা যাব। চেন্নাই এক্সপ্রেস নাগেরকয়েলে ঢুকে গেছে, 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের কোচ S9। কোচটা কোথায় পড়েছে খুঁজে নাও। তোমাদের এটা 12, 12, এটা 15।
12:15।
এই যেটা 15 সাইড লোয়ার, আর ওটা 12
জানলা খুলি,
লোয়ার। নাগেরকয়েল থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি চেন্নাই এক্সপ্রেসে। আর ওটা একটা সিট, ওইটা তো হ্যাঁ, ওইটা হলো
একটা সাইড লোয়ার আর এখানে একটা লোয়ার।
সাইড লোয়ার একটা, আর এই যে আর এমনি লোয়ার একটা।
এর উপরে ব্যাগ রেখে দিচ্ছি, যে আসবে তাকে বলবো যে আমাদের এই লোয়ারটা নিয়ে নিতে, আমরা সাইড লোয়ারটাতেই যাবো।
কি খাচ্ছিস সকাল সকাল?
বড়া বড়া
ভাড়া কত নিল?
10 টাকা পিস, দুটো নিয়েছিলাম, একটা খাওয়া গেছে, একটা শেষের দিকে আছে।
ভাল লাগছে?
ভালো খেতে, কিন্তু মনে হচ্ছিল এর সাথে কোনো চাটনি থাকলে ভালো হতো। আমি আবার দাদাকে বললাম যে চাটনি হবে, বলে এর সাথে কোনো চাটনি খায় না,
ওরা খায় না হয়তো।
ওরা খায় না, তাই দিলও না, কিন্তু ওখানে চাটনি ছিল।
ওটা ইডলি দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ
আপাম কাল রাতে যেটা খেলাম।
আর রাতে ওখানে 30 টাকা নিয়েছিল প্লেট, দু পিস ছিল। আজকে 40 টাকা নিল, দু পিস আছে। ঘড়িতে বাজে এখন 9:16, আর আমাদের চেন্নাই এক্সপ্রেস এই নাগেরকয়েল জাংশন স্টেশন ছাড়লো।
किसने बोली
तुझे मेरे को हिंदी आती नहीं, जिन लोगों को ने तू हैंड दी वो मेरा अपहरण करके ले जा रही है।
हिंदी आती नहीं, अपहरण करके ले जा रही।
இங்க பாடு. আমাদের আশেপাশে যারা আছে তারা সবাই তামিল ভাষায় কথা বলছেন, আমরা কিছুই বুঝছি না, কিন্তু খুব ভালো লাগছে যে লোকালসদের মাঝে আমরা ট্রাভেল করছি। চলে এসেছি আমরা মাদুরাই জাংশন স্টেশনে,
আর আমাদের ট্রেন ছিল Guruvayur Chennai Egmore express, Chennai express,
Guruvayur Chennai express 16128।
Chennai express.
এখন আমরা ওভারব্রিজ, আমরা ট্রেনটা 3 নম্বরে থেমেছে, আমরা এখন ওভারব্রিজ পেরিয়ে 1 নম্বরে যাব।
আর আমাদের ভাষা বোঝার জন্য এখানে একটা মানুষ নেই, হিন্দি বোঝার জন্য নেই, হিন্দি বোঝার জন্য নেই, সেরকম নেই, দু একজন আকার ইঙ্গিতে এভাবেই বোঝাতে হচ্ছে।
একটা মানুষ নেই, মানে বাংলা ভাষা বোঝার জন্য, হ্যাঁ হিন্দি বোঝার জন্য সেরকম নেই, টুকটাক। হ্যাঁ
মাদুরাইতে আমরা জাস্ট একদিন স্টে করছি, এর জন্য এখানে IRCTC retiring room আছে, এখানে গিয়ে দেখবো যে বুকিং হয় কিনা। হবে
6 ঘন্টা 12 ঘন্টা এরকম স্লট আছে, কিন্তু সেই স্লটেও প্রাইসটা অনেকটাই বেশি, 1200 2000 এরকম এসি ডিলাক্স।
আচ্ছা,
তো দেখি বাইরে হোটেলে দেখি।
12 ঘন্টার কত পড়বে?
12 ঘন্টা 2400 পড়ছে, অনেক।
বাবা অনেক। ঠিক আছে, বাইরের দিকে যাই।
মাদুরাই স্টেশনের মেন এন্ট্রান্সের একদম সামনেই, মেন হলের একদম ঢুকেই ডান দিকে এখানে একটা ক্লক রুম আছে। তোমাদের কারো যদি মাদুরাই ঘুরতে আসার থাকে আর তার সাথে যদি তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার ব্যাপারও থাকে, তাহলে এই ক্লক রুমে ব্যাগপত্র রেখে তোমরা মাদুরাই ঘুরে নিয়ে আবার ট্রেন ধরে যেতে পারো। মাদুরাই স্টেশনের মেন এন্ট্রান্সের কাছে চলে এসেছি, মানে আমরা যেখান দিয়ে বেরোবো।
বাইরে প্রচন্ড রোদ
প্রচণ্ড রোদ, আমরা তাকাতেও পারছি না। তো টুপি আছে আমাদের কাছে, আমরা বের করে পরে নেবো। এই হলো মাদুরাই জাংশন স্টেশন। স্টেশনটা বাইরে থেকে খুবই সুন্দর দেখতে। তিনটে হোটেল ঘোরাঘুরির পর ফাইনালি একটা হোটেলের রুম পছন্দ হলো। দুটো বেড আছে, আমি যেহেতু বলেছিলাম একটু বড় রুম দরকার, সেই জন্য এরকমই একটা সিঙ্গেল একটা ডবল এরকম বেডেরই একটা রুম নিলাম। রুমে টিভি আছে, এসি আছে, টয়লেট ওকে ক্লিন আছে, এদিকে একটা ওয়ার্ডরোব আছে আর সামনে একটা মিরর। পছন্দ হয়েছে রুম?
হয়েছে, কিন্তু রেটটা একটু বেশি।
রেটটা একটু বেশি।
নন এসি 1200,
হ্যাঁ, নন এসি 1200। এসি আছে, আমরা যদি এসি ইউজ করি তো বলছিল 1800। এখন সেটা বার্গেন করে কী হবে জানি না, তবে আমাদের এসি দরকার পড়বে না যেটুকু আমরা বুঝতে পারছি।
দরকার নেই।
মাদুরাইতে হোটেলে চেক ইন করে ওখানে বাথরুমে যে বালতিতে জল ছিল, একটা বড় বালতিতে জল ছিল, আমি সেখানেই স্নান করে নিলাম। কিন্তু তারপরে যখন ট্যাঙ্কিটা খুললাম তখন ওখানে দেখলাম যে জলটা একটু ক্লোরিনের গন্ধ বেরোচ্ছে। তো তন্দ্রা স্নান করতে গিয়ে স্নান করলো না, আমরা বাইরে এসে আমাদের লাঞ্চটা সেরে নিলাম। এবার আমরা তো ওই হোটেলের যিনি ছিলেন রিসেপশনে তাকে বললাম, তো তিনি বললেন যে 15 মিনিট ওয়েট করুন, তারপরে জল ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আমরা তাই এখন ভাবলাম একটুখানি বাইরে বেরিয়ে মীনাক্ষী মন্দিরের দিকে দেখে আসি, এরপরে একবারে রেডি হয়ে আমরা যাব।
আমরা তখন দুপুরবেলা এসে মীনাক্ষী মন্দিরের সামনে এসে জিজ্ঞেস করে গেছিলাম যে মন্দির কখন খুলবে, তো বললো 3:30টার পর থেকে খুলবে।
তো রুমে ছিলাম এতক্ষণ, এখন 5টা বাজে, তাও এখন দুপুর 3টের মতো রোদ। রেডি হয়ে বেরোলাম, মীনাক্ষী মন্দিরের পথে যাচ্ছি। আর আমার তো স্নান হয়নি, কারণ হোটেলের জল তো ক্লিয়ার আসেনি। আর এভাবেই যাচ্ছি, আর বলেও কোনো লাভ নেই, এখন টাকাও দেওয়া হয়ে গেছে, বলে আর কি হবে।
হ্যাঁ,
আর কথা তো কেউ না আমরা বুঝছি না উনি বুঝছে।
সেরকম ভাবে কমিউনিকেটও করতে পারছি না আমরা, ইংলিশে হিন্দিতে বারবার বলে যাচ্ছি যে জলটা ক্লিন নেই, উনি ওনার ভাষাতে বলার চেষ্টা করছে, কি বলছে বুঝছি না।
ক্লিন ওয়াটার, ক্লিন ওয়াটার, ইংলিশেও উনি কি যে বলছে, না ইংলিশ বুঝছে না হিন্দি বুঝছে।
উনি ওনার ভাষায় বলার চেষ্টা করছেন যে জল কিছুক্ষণ থেকে গেলে থিতিয়ে যাবে, তারপর নোংরা হবে না।
তো জলটা পুরো কালো, ক্লোরিনের গন্ধ আর বালি বালি বোঝায়। ওই জলে কি করে স্নান করব? দেখি কাল পর্যন্ত কি অবস্থাটা হয়।
আমরা চলে এসেছি মাদুরের মীনাক্ষী মন্দিরের পশ্চিম গেটে। এটাকে বলা হয় গোপুরম। এটা হচ্ছে পশ্চিম গোপুরম। এরকম চারটে গোপুরম আছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। আমরা এই সময় আছি পশ্চিম গোপুরমের কাছে।
আর ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই।
মোবাইল অ্যালাউ নেই, আমরা বাইরে থেকে যেটুকু পারবো ভিডিও তোমাদের দেখাবো। মীনাক্ষী মন্দিরের পশ্চিম গোপুরম দিয়ে এসে আমরা এখানে দেখতে পেলাম যে লেখা আছে ওয়ে টু দর্শন, মানে আমাদের বাঁ হাতে এইদিকে সবাই যাচ্ছে, তার মানে মন্দিরের যেটা এন্ট্রি গেট সেটা হয়তো অন্য কোনো গোপুরমের দিকে আছে। এই মীনাক্ষী মন্দিরের বাইরে আমরা দেখতে পাচ্ছি যে অনেক রাশিয়ান ট্যুরিস্টরা এখানে আছেন, তারা ধুতি পরেই যাচ্ছেন। এটা খুব ভালো লাগলো যে ওরা এই দেশে এসে এই দেশের কালচারটাকে প্রমোট করার মতো করেই ধুতি পরে মন্দিরে প্রবেশ করছেন। মীনাক্ষী মন্দিরে এসে আমাদের মীনাক্ষী মন্দির দর্শন হয়ে গেছে। যদিও আমরা মীনাক্ষী আম্মাম মানে মীনাক্ষী দেবীকে দেখতে পাইনি, কারণ এখানে একটা লম্বা লাইন চলছে। একটা না
লাইন মানে প্রচুর, মানে এক্সপ্লেন করতে গিয়ে কি করবো, কল্যাণী ঘোষপাড়ার ঠাকুর দেখতে গিয়ে যেমন লাইন হয় সেরকমই, বাইরে তার থেকে বেশি, কারণ ভেতরে তো মন্দিরটা পুরোটা বড়, এতটা বড় তো ভাবিনি।
হয়তো বেশি হবে, কম হবে না।
বাইরে যা লাইন দেখলাম তা দেখে বুঝলাম যে মানে ফ্রি অফ কস্টের দর্শন যেটা, এটা প্রচুর লাইন। তারপর ভেতরে গিয়ে বুঝতে পারলাম সেটা অনেকগুলো রাউন্ড খাচ্ছে, আর এরিয়াটা যথেষ্ট বড়, রাউন্ড খাচ্ছে, তারপর গিয়ে দর্শন। আর যেটা ফ্রি এর দর্শন সেখানে ঠাকুরের কাছে একদম কাছে যেতে দিচ্ছে না।
আর টাকা দিয়ে দর্শনটাও বড্ড অদ্ভুত।
50 আর 100 দুটো ওখানে টিকিট কাউন্টার আছে। যদি 50 টাকার টিকিট কাটা হয় তো শুধু দেবীর দর্শন হবে, দেবের দর্শন হবে না। আর 100 টাকার টিকিট কাটলে দেব দেবী দুজনেরই দর্শন পাওয়া যাবে। তা
তো দুজন মানুষ যদি দেবদেবী দর্শন করতে চায় সেখানে 200 টাকা দিতে হবে।
দিতেই হবে। আর ফ্রির যেটা দর্শন সেটাতে দেবী থেকে বা মোট কথা প্রতিমা থেকে হয়তো অনেকটা দূরেই তাদের থাকতে হবে, কারণ আমরা ফ্রিতেই ভেতরে দেখে এসেছি, সেরকম ভাবে লাইন দিইনি, যতটা দূরে ভেতর পর্যন্ত নিজে নিজে যাওয়া যায় সেভাবে গেছি। ভেতরে একটা জায়গায় আমরা লাইন পেলাম, সেখানে দাঁড়িয়ে পড়লাম। সেখান থেকে আমরা দেবের দর্শন পেলাম দূর থেকে,
কতটা দূর হবে?
তাও সম্ভবত 50 মিটার তো হবে। আমরা শুধু বুঝতে পারলাম যে ওখানে একজন ভগবান আছেন।
আর তো আমরা চাইলেই 200 টাকা দিয়ে দেবদেবী দর্শন করতে পারতাম, কিন্তু আমার পার্সোনালি ব্যাপারটা পছন্দ নয় যে ঠাকুর দেখতে যাব এত টাকা দিয়ে দেখতে হবে।
মন থেকে এলো না,
হ্যাঁ, ছোট অ্যামাউন্ট হলে ঠিক ছিল, যেমন কন্যাকুমারীতে পার পার্সন 20 টাকা এরকম হলে ঠিক ছিল। আর ওখানে ফ্রি অফ কস্টে দর্শন যেটা ছিল সেটাও কিন্তু একদম ঠাকুরের সামনেই, মানে চাইলে তারা পুজোও দিতে পারবে, একই দর্শন।
সেটাও ছিল একই দর্শন। আর দর্শনের আগে আমরা প্রথমে বলেছিলাম এটা ওয়ে অফ দর্শন বলে একখানা অ্যারো দেওয়া ছিল, তো আমরা সেই অ্যারো বরাবর একটু এগোতেই দেখলাম ওখানে একটা ফ্রিতে চপ্পল রাখার একটা কাউন্টার করা আছে, আর তারই পাশে আছে মোবাইল ডিপোজিট করার একটা কাউন্টার। কারণ ভেতরে কোনো রকমভাবে মোবাইলে ছবি তোলা অ্যালাউ নেই, মানে মোবাইলই অ্যালাউ নেই, কোনো রকম পার্স ফার্স কেউ নিয়ে যেতে পারবে না। পার্স বলতে ফিমেলরা যেই ভ্যানিটি ব্যাগ ইউজ করে সেই ধরনের কিছু অ্যালাউ নেই, সবগুলো ওখানে জমা দিয়ে যেতে হবে।
মানে কিছু অ্যালাউ নেই।
মোবাইলের জন্য পার মোবাইল 5 টাকা করে। আমাদের এই সেলফি স্টিকটা ছিল তার জন্য 5 টাকা, সেলফি স্টিকটাও অ্যালাউ করা হয়নি
দুটো আলাদা আলাদা লাইন হয়ে গেল, ছেলেদের চেক করার জন্য আর মেয়েদের চেক করার জন্য। তো আমি দূর থেকেই দেখছি যে মেয়েদের চেক করতে অনেকটা টাইম নিচ্ছে, তারপর পর্দা দিয়ে ঘেরা জায়গাটা। তো আমি ভাবছি যে ব্যাপারটা কি হচ্ছে, এত টাইম কেন নিচ্ছে আর পর্দা দিয়ে বা ঘেরা কেন জায়গাটা। তারপর দেখছি যে যিনি মানে মহিলা যিনি পুলিশ ছিলেন, উনি পুরো এখান থেকে টাচ করতে করতে পুরো গায়ে টাচ করছে। তো ব্যাপারটা আমার পছন্দ হয়নি। তো আমি যখন গেলাম, মেটাল ডিটেক্টর ওনাদের কাছে আছে, আমার ওই জিনিসটা পছন্দ হয়নি।
মেটাল ডিটেক্টর থাকা সত্ত্বেও।
তো আমি যখন বললাম যে, তারপর ভাষা একটা বড় ইস্যু, মানে ইংলিশেও কেন বুঝতে প্রবলেম হচ্ছে জানি না।
এটা বলে নে।
তো আমি ইংলিশেই বললাম যে এভাবে টাচ করা যাবে না। তারপর উনি মেটাল ডিটেক্টর নিলেন, তারপর আমি বললাম ওকে, বললো ওকে।
তা মেটাল ডিটেক্টর দিয়ে যখন চেক করে ওকে, তাহলে প্রথমে মেটাল ডিটেক্টরটা ইউজ করলেই হয়ে যায়। যে সামান্য একটা ছোট্ট কথা যে উনি ফিমেল বলেই কি ফিমেলদের যে কোনো জায়গায় হাত দিতে পারেন, এটাও তো ঠিক না। না, অনেকেরই অসুবিধা হতে পারে, অনেকে প্রোটেস্ট করতে পারে না। বাকি আর কোনো বিষয়ে কোনো অভিযোগ করছি না। তোমরা শুনে হয়তো ভাববে যে আমরা ঘুরতে আসিনি, শুধু অভিযোগই করতে এসেছি, এটা কখনোই না। আমরা খুব ভালোভাবে মীনাক্ষী মন্দির দর্শন করেছি। অদ্ভুত একটা হ্যাঁ, দূর থেকে মীনাক্ষী মন্দির, আমরা মন্দির দর্শন খুব ভালোভাবে করেছি।
যেটুকু দূর থেকে সেটুকুই দেখেছি,
হ্যাঁ, আমরা মীনাক্ষী মাতাকে দেখতে পারিনি, আমরা দেবীকে দর্শন করতে পারিনি।
দেবকেও পারিনি, অনেক দূরে ছিলেন।
দেবকে অনেক দূর থেকে আমরা দর্শন করেছি, দেবীকে দর্শন করা আমাদের সাধ্যের মধ্যে ছিল না।
আর মন্দিরের ভেতরে তো আলো জ্বলে না, আগেই বলেছি প্রদীপ জ্বলে, তো সেই আলো আধারিতে দেবকে অতটা দূর থেকে তো স্পষ্টভাবে দেখতে পারিনি। তো যেটুকু পেরেছি সেটুকু নিয়েই ফিরে যাচ্ছি।
আর মন্দিরটার কাজ, কারুকার্য, স্থাপত্য, ভাস্কর্য নিয়ে কোনো কথা নেই। অসাধারণ কাজ, অসাধারণ শিল্প, যেটা আমরা এর আগে সুচিন্দ্রম টেম্পেলেও দেখেছি, তারই একটা বলতে পারেন এখানে তারই একটা বড় আকার। এটা এরিয়াটা অনেকটা বড় আর প্রচুর মানুষের ভেতরে। আমরা এই গেট দিয়ে ঢুকছি এক এক করে ধীরে সুস্থে, ভেতরে ঢোকার পর আমরা দেখছি এটা একটা গ্রাম বসে যেতে পারে এর ভেতরে একটা মন্দির। অসাধারণ, আপনারা অবশ্যই আসুন, মন্দির দর্শন করুন। কিন্তু যেই তিক্ত অভিজ্ঞতাটা আমরা পেলাম সেটাও একটু জানিয়ে দিলাম সবাইকে, যাতে কেউ আমাদের মতো যাতে মনে যাতে আঘাত না পান। আগে থেকেই তাহলে আপনারা মনস্থির করে আসতে পারবেন যে এখানে এসে আপনারা কীরকমভাবে দর্শন করতে পারবেন। আমরা এখন মীনাক্ষী মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। মীনাক্ষী মন্দির থেকে বেরিয়ে আমরা কোথায় যাব এখন?
কি একটা মহল টাইপের।
কোনো একটা মহল আছে, একটু পরে তোমাদের ওখানে নিয়ে গিয়ে আমরা জানাচ্ছি। আমরা নায়কের মহলে এলাম, কিন্তু এখানে কোনো রকম কনস্ট্রাকশন কাজ চলছে বলে এটা পুরোপুরি এই মুহূর্তে বন্ধ আছে। নায়কন প্যালেস থেকে হেঁটে আমরা এই কুরাল আজগার টেম্পেলে আসবো বলে ঠিক করেছিলাম। তো আমরা হাঁটছিলামও, কিন্তু হাঁটতে হাঁটতে আমরা দেখলাম যে ডিস্টেন্সটা অনেকটাই বেশি। তো বেশ কয়েকটা অটোকে রিজেক্ট করার পরে ফাইনালি একটা অটোয় 50 টাকায় আমরা দুজনে এই কুরাল আজগার টেম্পেলে এলাম। এই মন্দিরটাতে এসে সত্যি মাদুরাই আসাটা সার্থক হয়ে গেল।
আমার বাদিকে এই মন্দিরের মেন গেট, আর এখানে কোনো লাইন নেই, মন্দিরের গেট দিয়েই ঢোকা যাচ্ছে। আর ভেতরে 10 টাকার একটা টিকিট কাউন্টার আছে, পার পার্সন 10 টাকা। আর খুব এখনো পুজো চলছে, সন্ধ্যারতি চলছে, তো দেখে খুবই ভালো লাগলো। এখন আর হাঁটবো না, এখান থেকে অটো ধরে সোজা চলে যাবো হোটেলে। তার আগে রাতের খাবারের বন্দোবস্ত তো করতে হবে নাকি?
হ্যাঁ, আমরা রাতে খাবার
রাতের খাবার খেয়ে হোক, পার্সেল করে হোক, নিয়ে চলে যাব। আর হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়বো। স্নান তো আমার আজকে হলো না, কারণ কালকে ভোরে উঠতে হবে রামেশ্বরমের জন্য। কটায় ট্রেন?
6:50 মাদুরাই স্টেশন থেকে।
তো কালকে যাচ্ছি রামেশ্বরমে। নেক্সট ব্লগ আসবে রামেশ্বরম নিয়ে। আজকের মতো টাটা।